আমি একদিনও দেখা করবি।
বৃষ্টির মধ্যে কি হচ্ছে সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে ঝিনাইদহ শহরে এই বৃষ্টির মধ্যে তার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ঝিনাইদহ জেলা আওয়ামীলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে।
প্রিয় দর্শক, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। আপনারা যারা যুক্ত আছেন সবাইকে বলছি, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই বৃষ্টির মধ্যে জননেতা সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করছে ঝিনাইদহ জেলা আওয়ামীলীগ, জেলা স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
শেখ হাসিনা, ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
জয় শেখ হাসিনা।
আমরা তোমায় ভুলি নাই।
মিথ্যা মামলা হলিয়া,
মিথ্যা মামলা হলিয়া।
ওরে বাবা।
ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় আজকেও বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামীলীগের সহসভাপতি জনাব সরোয়ার জাহান বাদশাহ। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু। আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আজকের এই সভা সভাপতিত্ব করবেন পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব জীবন কুমার বিশ্বাস। আজকের এই সভা পরিচালনা করবেন পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম বিশ্বাস। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে আজকের এই বিক্ষোভ শেষে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জেলা যুবলীগের অন্যতম সদস্য, ঝিনাইদহ কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান মিজান।
বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে এখানে উপস্থিত আছে জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি বাবু জীবন কুমার বিশ্বাস। এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল বিশ্বাস নজরুল বিশ্বাস এখানে আরো উপস্থিত আছে। আপনাদেরকে এক কথা বলতে চাই, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি সবাই সাবেক ছাত্র নেতা, ঠিক না বেঠিক? সবাই সাবেক ছাত্র নেতা, সামনে আছে রানিং ছাত্র নেতা। আমরা মিন্টু ভাইয়ের কর্মী, আমরা বাবু জীবন বিশ্বাসের কর্মী, আমরা নজরুল ভাইয়ের কর্মী। আমরা কোনো ষড়যন্ত্র হুমকি ধামকি দেখে ভয় পাই নে। আন্দোলন লড়াইয়ের সংগ্রামের ভিতর দিয়েই মিন্টু ভাইকে ঝিনাইদহ আনা হবে। আইনের রায় করে মিন্টু ভাইকে ঝিনাইদহ হবে এবং ইতিমধ্যেই যারা ষড়যন্ত্রকারী তাদের মুখোশ উন্মোচিত হবে, তাদের সাথেও রাজপথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন 4 নম্বর ওয়ার্ড আওয়ামীলীগের সাধারণ সম্পাদক জনাব মাসুদুর রহমান মাসুদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে প্রতিদিনের ন্যায় আমাদের পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাবু জীবন কুমার বিশ্বাসের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক নজরুল ইসলামের সঞ্চালনায় এবং নেতৃত্বে পৌর আওয়ামী লীগ কেন্দ্রিক বর্তমান আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু ভাইয়ের মুক্তির দাবিতে অব্যাহত প্রোগ্রাম চলছে। আপনারা জানেন যে আজকে বিভিন্ন ঝিনাইদহের সমস্ত অলিগলি ষড়যন্ত্রকারীরা এক হয়ে সাইদুল করিম মিন্টু ভাইকে কারারুদ্ধ অবস্থানে রাখতে তারা বাধ্য করেছে। সংগ্রামী বন্ধুরা, আমি সেই সমস্ত ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলতে চাই, সাইদুল করিম মিন্টু রাজনীতির আতুর ঘরের থেকে উঠে এসেছে। সে টাকার বিনিময়ে সিজার করে রাজনীতিতে আসেনি। আপনারা যতই ষড়যন্ত্র করেন, আমরা এই সাতবেদ আন্দোলন করেছি সাইদুল করিম মিন্টু, বাবু জীবন কুমার বিশ্বাস, নজরুল ইসলামের নেতৃত্বে। আমরা দেখেছি এই ঝিনাইদহে কিভাবে আন্দোলন করতে হয়, স্বৈরাচার সরকার এরশাদকে কিভাবে হটাতে হয়। আমরা মিন্টু ভাইয়ের সতীর্থ যে সমস্ত নেতৃবৃন্দ আজকে রাজপথকে প্রকম্পিত করছেন, সেই সমস্ত নেতৃত্বের অব্যাহত প্রোগ্রামের মধ্য দিয়ে ঝিনাইদহের জনগণকে সাথে নিয়ে আমরা মিন্টু ভাইকে অতি দ্রুতই ঝিনাইদহের মাটিতে ফিরিয়ে আনবো, এটাই আমাদের একান্ত প্রচেষ্টা। সংগ্রামী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন ঝিনাইদহে এবার একটি ঈদ গেল, সাইদুল করিম মিন্টু নেই, ঈদের কোনো ইমেজ নেই। আপনারা লক্ষ্য করেছেন এই যে স্কুল কলেজে ভর্তির সময় সাইদুল করিম মিন্টু সারা ঝিনাইদহের অসংখ্য ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা করে থাকেন এবং সে তাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। সংগ্রামী ভাইয়েরা, অনেকের টাকা আছে, তার মতো মন, তার মতো হৃদয় ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, গরিব দুঃখীদের সহযোগিতা করা, আমরা অন্য কোনো ব্যক্তিত্বকে পর্যন্ত পাইনি।
পরের টাকায় পোদ্দারি অনেকেই করতে পারে, নিজের টাকা খরচ করে মানুষের জন্য করা অত্যন্ত বড় হৃদয়ের ব্যাপার। আমরা অচিরেই মিন্টু ভাইকে ছেড়ে দেয় এই জনগণের মাঝে ফিরে আনবো এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জেলা আওয়ামীলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু।
আজকে ঝিনাইদহ জেলা বিপ্লবী সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর এই অন্যায় করে গ্রেপ্তারের প্রতিবাদে আপনারা সবাই দেখছেন সারা ঝিনাইদহ উপজেলায়, ইউনিয়নে, ওয়ার্ডে প্রতিদিন বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা মনে করি এই ষড়যন্ত্র অচিরেই আমরা এই ষড়যন্ত্রের হাত ভেঙে দিয়ে আমাদের বিপ্লবী ছাত্র নেতা, ছাত্রলীগ নেতা যে শৈশব থেকে ছাত্রলীগ করে, যুবলীগ করে, স্বেচ্ছাসেবক লীগ করে আজকে আওয়ামীলীগ ঝিনাইদহে প্রতিষ্ঠা করেছে, একটি বিপ্লবী সংগঠনের প্রতিষ্ঠা করেছে, সেই সাইদুল করিমকে আমরা জেলের তালা ভেঙে আমরা নিয়ে আসবোই আসবো। আর একটা কথা বলতে চাই, আপনারা জানেন 6 দফার সময় 69 সালে বঙ্গবন্ধুকে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হয়েছিল আগরতলা কনস্পিরেসি, আগরতলা ষড়যন্ত্র মাধ্যমে। এই কেস দিয়ে বঙ্গবন্ধুকে এই হাজার লক্ষ জনতা এই জেল থেকে মুক্ত করে নিয়ে এসেছিল। আজকে ঝিনাইদহ, আজকেও তাই হবে। আপনারা দেখেন, আমি মিডিয়ার কর্মীদের ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা নিরপেক্ষ খবর পরিবেশন করুন। এই সাইদুল করিম মিন্টুর পক্ষে প্রতিদিন হাজার হাজার এই যে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, তাদের খবর আপনারা পরিবেশিত করুন। নিরপেক্ষতা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি এই ষড়যন্ত্র ফাঁস হবে। আমরা বুঝতে পারছি কলকাতায় হত্যা হয়েছে, আজকে ঢাকায় নাকি শিমুল তার দুটো পাসপোর্ট পাওয়া গেছে। আমরা বুঝতে পারছি না কি ঘটছে। এই পুকুরে সুচ পাওয়া যায় মেটাল ডিটেক্টর দিয়ে, 3টে মোবাইলে কোনোটাই পাওয়া যায়নি। এমপি কন্যার কোনো বক্তব্য নেই। ষড়যন্ত্র কোন জায়গায় হচ্ছে? আমরা এই সিন্ডিকেট চোরাচালানি এইটাকে আমরা এক পাশে রেখে রাজনীতিকরণের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং সাইদুল করিমকে আমরা মুক্ত করে আনবো, আমাদের মধ্যে আসবো। এই বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে সমাপ্ত ঘোষণা করবেন পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য বাবু জীবন কুমার বিশ্বাস।
উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আজকের এই বৃষ্টি স্নাত দিনে আমরা হাজির হয়েছি কারণ আমরা আমাদের কথা বলেছি। আমাদের নেতা, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে অন্যায়ভাবে জেলে রাখা হয়েছে। আমরা তার মুক্তির দাবিতে গত 11 তারিখ থেকে, 11 জুন থেকে এই মিছিল শুরু করেছি। আমরা বলেছি আমাদের মিছিল সেই পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা আমাদের মাঝে ফিরে না আসবে। আজকে আমি বিভিন্ন জায়গায়, বিশেষ করে কালীগঞ্জে মিছিল দেখেছি, তারা বলছে মিন্টুর বিচার চাই, তারা বলছে মিন্টুর ফাঁসি চাই। তারা কারা? তারা আওয়ামীলীগ করে? আওয়ামীলীগ করে না। যারা আওয়ামীলীগ করে, যারা আওয়ামীলীগ করে, যারা ছাত্রলীগ করেছে, যারা বঙ্গবন্ধুর নীতি আদর্শে বিশ্বাস করে, তারা শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী সাইদুল করিম মিন্টুর ফাঁসি যেতে পারে না। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আওয়ামীলীগ করার শখ বানচাল করেন, আওয়ামীলীগ করার শখ ছেড়ে দেন। আপনাদের আওয়ামীলীগ করতে হবে না। আওয়ামীলীগ করার অনেক মুজিব আদর্শের সৈনিক আছে। অতএব মিন্টুর বিরুদ্ধে স্লোগান দিয়ে আওয়ামীলীগ করবেন, এটা আমরা হতে দেব না। পরিষ্কার করে বলে দিলাম, আমরা বলেছি আনার হত্যার বিচার চাই। আমরা বলেছি যারা আনারকে খুন করেছে, যারা দোষী, তাদেরকে আইনের আওতায় এনে প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে বিচার সাব্যস্ত করা হোক, আমরা মেনে নেব। সেই রায় যদি আমাদের বিরুদ্ধে যায় আমরা কথা বলবো না, কিন্তু বিনা বিচারে, বিনা কারণে অন্যায়ভাবে সাইদুল করিম মিন্টুকে সন্দেহের বশীভূত হয়ে গ্রেপ্তার করে কারার অন্তরীণ করা হয়েছে, আমরা মানব না। পরিষ্কার করে বলে দিলাম, আওয়ামীলীগ করবেন আর শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান, আওয়ামীলীগ করবেন আর বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্লোগান, আওয়ামীলীগ করবেন আর মিন্টুর বিরুদ্ধে স্লোগান একসাথে হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুরা, বৃষ্টি পড়ছে, আমরা আগামীকাল সন্ধ্যার কর্মসূচিতে সবাইকে আসার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।